বাজারে, চাচি রান্নাঘরে, আর আমি একা পুকুর পাড়ে ঘুরছিলাম। চারিদিকে ঝিঝি পোকা ডাকছিল। সন্ধ্যার ঠিক আগে সূর্যটা লাল হয়ে যায়। হঠাৎ চোখ আটকে যায় পুকুরের উল্টো দিকে, যেখানে কেউ দাঁড়িয়ে আছে। একটা ছোট্ট আকৃতির ছায়া, যেন 7-8 বছরের কোনো বাচ্চা। সে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখা যাচ্ছে না, শুধু মাথাটা একটু নিচু। আমি প্রথমে ভাবলাম হয়তো কোনো গ্রামের বাচ্চা খেলতে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পর টের পাই এই ছায়াটা আসলে আমার দিকেই তাকিয়ে আছে। আমি ভালোভাবে তাকিয়ে দেখলাম, কিন্তু ছায়াটা একটুও নড়ছে না। তখন হঠাৎ ছায়াটা পুকুরের পানিতে এক পা বাড়ায় আর পুকুরেই ঝাঁপ দিয়ে গায়েব হয়ে যায়।